রাত্রি প্রায় 9টা বাজে, আর এখন বানাবো হচ্ছে ছোলার ডাল আর রুটি। কিন্তু তোমরা তো জানোই আমার মাথার মধ্যে সবসময় গার্ডেনিং ঘোরে, আর সেই জন্য কখন কোন গাছ বসাবো এটা নিয়েই আমার মাথার মধ্যে বিভিন্ন ভাবনা তাল পাকতে থাকে। তো তোমরা বলবে রুটি আর ছোলার ডালের সঙ্গে গার্ডেনিংয়ের কী মিল বা কী সংযোগ? তো এখানে দেখো আদাটা বার করতে গিয়ে দেখি যে আদার গা দিয়ে এরকম একটা বেরিয়ে গেছে। এটা কিন্তু মাটিতে বসালে গাছ হয়, আর সেই জন্য সঙ্গে সঙ্গে কোনো রকম সময় নষ্ট না করে গ্যাসটাকে কমিয়ে এটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর টুকরো করে কেটে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে ছুটে চলে গেছি আমার ছোট্ট ব্যালকানিতে। তোমরা সবাই জানো আমার ছোট্ট ব্যালকানিতে কত পুচকু পুচকু গাছ আছে, আর তার মধ্যেই কিন্তু এই আদার টুকরোটাকে আমি বসিয়ে দিলাম। যথেচ্ছ মাত্রায় জল দেবো, আর হচ্ছে কি করব না, যাতে এই মাটি থেকে জলটা ভালো করে পাস করে সেটাও দেখব। এখান থেকে কিন্তু একটা আমার পুচকু আদা গাছ জন্মাবে। এখন তোমরা বলবে এখান থেকে কি অনেক আদা হবে এবং সেই আদা দিয়ে কি আমার পুরো সংসার চলে যাবে? না, তা নয়, তবে ঘরে একটা শহরের আদা গাছ থাকবে এটা কিন্তু একটা আনন্দের বিষয়, অন্তত আমার কাছে। তোমরা কি বলো? আর বাকি আদাটা এই যে আবার পুনরায় ফিরে এসেছি রান্নাঘরে, আর এই আদাটা গ্রেট করে দিয়ে দেবো হচ্ছে আমার ছোলার ডালে। তো এদিকে আমার সেই আদা দিয়ে ছোলার ডালও হলো, আবার সেই আদা কিন্তু আমার বাগানেও জায়গা করে নিল, যেখান থেকে একটা পুচকু চারা খুব তাড়াতাড়ি বেরোবে, আর অবশ্যই সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো টাটা, ছোলার ডাল আর রুটি হোক, তোমরাও তোমাদের খাওয়া দাওয়া সেরে নাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। টাটা।